হোক সেটা মানুষ বা পশু, মা তো মাই হয়। সে তার নিজের বাচ্চাকে ভালোবাসে এবং তাকে সব ধরনের বিপদ থেকে বাঁচাতে চায়। কিন্তু জঙ্গলের কঠিন দুনিয়ায় সবসময় এমনটা হয় না। অনেক সময় ভয়ঙ্কর শিকারী পশু মার সামনেই তার বাচ্চাকে নির্দয়ভাবে শিকার করে থাকে এবং লাখো চেষ্টার পরেও তার মা নিজের বাচ্চাকে বাঁচাতে পারেনি। জঙ্গলের নিয়মটা অনেকটা এরকমই, সেখানে শুধু বেঁচে থাকার লড়াই চলে এবং নিজে বাঁচার জন্য কোনো বাচ্চাকে বলিদান দেওয়া সাধারণ বিষয়। তাহলে চলুন দেখা যাক দশটি খুনের ঘটনা যখন শিকারী পশু মার সামনে তার বাচ্চাকে শিকার করেছে এবং মা কিছুই করতে পারেনি। Number ten, hyena attacks buffalo calf. এখানে হায়নার দল মহিষের বাচ্চাকে নিজেদের শিকার বানিয়েছে আর ওর মা ওদের শিকার হতে প্রস্তুত। এই পুরো ঘটনাটি দূরে দাঁড়িয়ে দুটি মহিষ দেখছে, তবে হায়নার ভয়ে ওদেরকে এগিয়ে আসতে বাধা দিচ্ছে। কিন্তু মা তো মাই, হোক সেটা মানুষের অথবা কোনো পশুর, আসলে কিভাবে সে নিজের বাচ্চাকে কারো মুখের খাবার হতে দেখতে পারে? শেষমেশ সে সাহস জুগিয়ে সে হায়নাগুলোকে তাড়াতে এগিয়ে আসে এবং তার আক্রমণাত্মক রূপ হায়নাদের সেখান থেকে সরতে বাধ্য করে। কিন্তু হায়নাকে দুর্বল ভাবা একটি বড় ভুল প্রমাণিত হতে পারে, কেননা ওরা খুবই ভয়ঙ্কর। ওরাও মহিষের ওপর হামলা করে, ওদের ওখান থেকে তাড়াতে চেষ্টা করে। দুই পক্ষের মাঝে এই লড়াই অনেক সময় ধরে চলে, কিন্তু ততক্ষণে মহিষের বাচ্চা মারা যায়। অবশেষে মহিষ দূরে দাঁড়িয়ে থাকে আর হায়নার দল নিজের খাবারের স্বাদ নিতে থাকে। Number nine, lion attacks giraffe cub. একটি জিরাফ নিজের বাচ্চাকে জঙ্গলের দুনিয়াতে ঘোরাচ্ছিল, কিন্তু সে নিজেও জানত না যে সামনে তার রাস্তায় এক ভয়ঙ্কর বাঘ তাদেরকে দেখছে। বাঘ কতটা ভয়ঙ্কর হতে পারে এটা জিরাফ খুব ভালোভাবে জানে। এজন্য জিরাফ নিজের বাচ্চাকে একলা ছাড়ে না। কিন্তু তখনই এমন এক মুহূর্ত আসে যখন জিরাফ বাঘকে তাড়াতে পা দিয়ে লাথি মারে, কিন্তু লাথি লাগার ফলে ওর নিজের বাচ্চাই গর্তে পড়ে যায়। ঘাবড়ে যাওয়া জিরাফ নিজের বাচ্চাকে গর্ত থেকে তোলার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। অন্যদিকে ক্ষুধার্ত বাঘ নিজে নিচে পৌঁছে শিকারের ওপর আক্রমণ করে এবং ওকে নিজের সাথে টেনে হিঁচড়ে পানির কাছে নিয়ে যায়। কিন্তু মার কাছ থেকে তার বাচ্চাকে দূরে সরানো বাঘের জন্য সহজ হয় না। জিরাফ চলে আসে এবং বাঘকে সেখান থেকে তাড়িয়ে ছাড়ে। তারপর কিছুক্ষণ পরে বেবি জিরাফও উঠে দাঁড়িয়ে যায়, কিন্তু আহত হওয়ার কারণে ঠিকমতো হাঁটতে পারে না। ও নিজেকে বাঁচানোর জন্য পানিতে ঠিকই নামে, কিন্তু কিছু সময় পরেই তার জীবন চলে যায়। আর এক মা তার বাচ্চাকে হারিয়ে ফেলে। Number eight, lion attacks zebra cub. এই ভিডিওতে আমরা একটি জেব্রা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পূর্বেই বাচ্চা জন্ম দিয়েছে। তার আশেপাশে অনেক পশু দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এর মধ্যেই নিজের বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য জেব্রা ওর সাথেই দাঁড়িয়ে আছে এবং ওকে আদর করছে। কিছু জেব্রা এই সাবেক জেব্রাকে নিজের পরিবারের সদস্য বানাতে ব্যাকুল। কিছুক্ষণ পরেই শাবক জেব্রাটি দাঁড়াতে চেষ্টা করে, কিন্তু এখনই ওর পায়ে এতটা শক্তি নেই যে ও কিছু সময় ঠিকঠাক দাঁড়িয়ে থাকবে। তখনই হঠাৎ দৃশ্য পাল্টে যায় এবং এখানে জঙ্গলের রাজা সিংহ চলে আসে এবং একেবারে জেব্রার বাচ্চাটির মাথা নিজের মুখে ঢুকিয়ে নেয়।
ভয়ঙ্কর সিংহকে দেখে ওখানকার বাকি পশুরা সেখান থেকে পালিয়ে যাওয়ায় শ্রেয় মনে করে। এমনকি জেব্রাটির মাকেও আশপাশের কোথাও দেখা যায়নি। আর সিংহ তার শিকার মুখে নিয়ে সেখান থেকে চলে যায়। Number seven, leopard attacks wild beast calf. একটি চিতাবাঘ একটি হরিণের বাচ্চাকে নিজের শিকার বানায় এবং ওই বাচ্চাটির ঘাড় নিজের মজবুত দাঁত দিয়ে ধরে রাখে এবং এরই মধ্যেই ওই বাচ্চা হরিণটির মা চলে আসে। তারপর এটা দেখতে পেয়ে চিতাবাঘটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। বাচ্চাটির মা নিজের আহত বাচ্চাটিকে উঠাতে অনেক চেষ্টা করে, কিন্তু বাচ্চাটি এতটাই আহত হয় যে সে আর উঠে দাঁড়াতে পারে না। চিতাবাঘটিও নিজের শিকার এত সহজে ছাড়ার পাত্র নয় এবং শিকারের দিকে এগিয়ে যেতে পুরো চেষ্টা চালাতে থাকে, কিন্তু প্রতিবারই চিতাবাঘটি আঘাতপ্রাপ্ত হয়। একসময় এমন হয় যে চিতাবাঘটিকে নিজের জীবন বাঁচাতে গাছে উঠতে হয়। তারপর যখন মা হরিণটি সেখান থেকে দূরে সরে যায় তখন চিতাবাঘটি গাছ থেকে নেমে এসে বাচ্চাটির কাছে পৌঁছায়। বাচ্চাটি তখনও বেঁচে ছিল এবং যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু চিতাবাঘটির মনে একটুও দয়া নেই। ও বাচ্চাটিকে মুখে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। Number six, lion attacks buffalo calf. বাঘ কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনি কখনো চিন্তাই করতে পারবেন না। সামনে আসা ছোট পশু তো শিকার করেই, তবে বড় পশুকেও ছাড় দেয় না। এই ভিডিওতে দেখে নিন, এখানে একটি মহিষ তার বাচ্চাকে নিয়ে জঙ্গলে এবং নিজেকে ও নিজের বাচ্চাকে বাঘেদের শিকার হতে দেখা ছাড়া কিছুই করতে পারে না। কিছুক্ষণের মধ্যে সব বাঘেরা মা ও ছেলেকে ধরে বসে আর ওদের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। এখানে নিজের বাচ্চাকে বাঁচানোর যুদ্ধে এক মা নিজের জীবনটাও হারিয়ে ফেলে। Number five, wild dog attacks warthog calf. যখন জঙ্গলে কোনো ভয়ঙ্কর প্রাণীর কথা আসে তাহলে সেখানে জঙ্গলি কুকুরের নামও আসে। এরা জঙ্গল থেকে শিকার করতে পছন্দ করে এবং নিজের ধারালো দাঁত ও নখ দিয়ে শিকারকে মেরে ফেলতে সক্ষমতা রাখে। কিছু জঙ্গলি কুকুরের দল আজকে ওয়ার্থ হগ শিকার করতে বের হয় এবং ওরা এক ওয়ার্থ হগের বাচ্চাকে নিজেদের শিকার বানিয়ে ফেলে। তবে এখানে ওর মাও রয়েছে, যা ওদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। ওয়ার্থ হগ বারবার ওই কুকুরদের দিকে এগিয়ে আসে, কিন্তু ওদের ভয়ঙ্করতার সামনে নিজে দুর্বল হয়ে যায় এবং কিছুই করতে পারে না। এদিকে কিছু কুকুর ওই ওয়ার্থ হগের বাচ্চাকে টেনে হিঁচড়ে অন্য জায়গায় নিয়ে আসে এবং ওর শরীরের ওপর নিজেদের ধারালো দাঁত ব্যবহার করতে থাকে। ভয়ে শিউরে ওঠা বাচ্চাটি নিজেকে বাঁচাতে লাখো চেষ্টা করে, কিন্তু ভয়ঙ্কর এই কুকুরগুলোর হাত থেকে বেঁচে ফেরা কোনোভাবেই সম্ভব নয়। মা ওয়ার্থ হগ দূর থেকে এই পুরো ঘটনা দেখে, কিন্তু তার বাচ্চাকে জঙ্গলি কুকুরের মুখের খাবার খাওয়া থেকে আটকাতে পারে না। Number four, cheetah attacks wild beast calf. খাবারের খোঁজে বের হওয়া এক ভয়ঙ্কর চিতাবাঘের নজর পড়ে একটি বেবি ওয়াইল্ড বিস্টের ওপর।
ও এখন এটাকে নিকট শিকার বানানোর প্রস্তুতি নিচ্ছে। সাধারণত চিতাবাঘ নিজের শিকারকে দেখার পর প্রথমে একটি জায়গায় শান্তভাবে দাঁড়িয়ে থেকে ওকে দেখতে থাকে, তারপর হঠাৎ পুরো শক্তি খাটিয়ে শিকারে নেমে পড়ে। এখানেও কিছু সময় অপেক্ষা করার পর চিতাবাঘটি সম্পূর্ণ শক্তি খাটিয়ে শিকারের দিকে এগিয়ে যায়। এত বড় বিপদ দেখে ওয়াইল্ড বিস্টও ওইখান থেকে পালানোর চেষ্টা করে এবং চিতার আক্রমণ থেকে বাঁচতে পারে না এবং শিকার বনে যায়। ওয়াইল্ড বিস্ট চিতার সামনে ছটফট করতে থাকে, কিন্তু চিতা ওর গলা চেপে ধরে বসে থাকে। কিছুক্ষণ পরে ওয়াইল্ড বিস্টের মা চলে আসে, কিন্তু চিতার সাথে লড়াই করার শক্তি তো তার নেই। শেষমেশ মা ওয়াইল্ড বিস্ট ওখান থেকে চলে যায় এবং চিতা তার শিকারের সাথেই বসে থাকে। নাম্বার থ্রি, চিতাবাঘের বাচ্চাকে ঈগল আক্রমণ করে। এই ভিডিওতে আমরা দেখতে পাই যে একটি চিতাবাঘ তার বাচ্চাদেরকে নিয়ে জঙ্গলে আনন্দ করতে থাকে, কিন্তু একটি ভয়ানক ঈগলের নজর তার শাবকের দিকেই থাকে। ঠিক এই সময় তার শাবকদেরকে নিয়ে যেতে থাকে, কিন্তু একটি বাচ্চা শাবক খেলতে খেলতে সামনের দিকে এগিয়ে যায়। ঠিক সেই সময় ঈগলটি তা দেখতে পেয়ে তার পাখা দিয়ে ওই শাবকটিকে শিকার করার জন্য আকাশে উঠতে থাকে। অন্যদিকে মা চিতাবাঘটি তার একটি শাবককে দেখতে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তার ভেতর ঈগলটি ওই বাচ্চা শাবকটিকে শিকার করে এবং একটি গাছের ওপরে উঠে বাচ্চাটিকে খেতে থাকে। এবং যখনই চিতা সেটা দেখতে পায় তখনই গাছের উপরে উঠে এই ঈগলটিকে আক্রমণ করতে থাকার প্রচেষ্টা চালায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ঈগলটি বাচ্চা শাবকটিকে মেরে ফেলে। নাম্বার টু, সিংহ জলহস্তি এবং শাবককে আক্রমণ করে। জঙ্গলের রাজা যখন শিকারের জন্য বাইরে বের হয় তখন সে দেখে না যে তার সামনে কি জীবজন্তু রয়েছে। সিংহের শুধু তার পেট ভরতে হবে, তাতে তার সামনে যাই থাকুক এবং যে থাকুক তাতে তার কোনো কিছু যায় আসে না। এখানে একটি জলহস্তি তার শাবককে নিয়ে বাইরে ঘুরতে থাকে, কিন্তু সে সময় একটি সিংহের দলের নজর তাদের উপরে পড়ে যায় এবং সিংহের দলটি ওই জলহস্তি এবং শাবকটির পেছনে লেগে যায় এবং শিকার করার চেষ্টা করতে থাকে। জলহস্তি যখন বুঝতে পারে যে সে এবং তার বাচ্চাটি সিংহের দলের আওতায় পড়ে গেছে, তখন জলহস্তির বুঝতে পারে যে তার শিকার আবশ্যক। মা জলহস্তিটি তার সন্তানকে বাঁচানোর জন্য নিজেই সিংহদের সামনে নিজেকে আত্মসমর্পণ করে, কিন্তু বাঁচাতে পারে না। নাম্বার ওয়ান, সিংহ শাবককে সিংহের আক্রমণ। একটি মা সিংহ যখন তার বাচ্চা শাবক নিয়ে মাঠে খেলতে থাকে, ঠিক তখনই কিছু পুরুষ সিংহের নজর তাদের উপর পড়ে যায় এবং তারা মা সিংহটিকে নিজেদের রানী বানাতে চায়। কিন্তু মা সিংহের এই ব্যাপারটা পছন্দ হয় না, তাই মা সিংহ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা এত সহজে পেছনে হাঁটবার নয়। তাদের একটা সিংহ মা সিংহটিকে ব্যস্ত রাখবার চেষ্টা করে, অন্যদিকে আরেকটি সিংহ ওই শাবকটিকে খেয়ে ফেলে। সিংহিনী বুঝতে পারার আগেই তার একটি শাবক মরে যায়। সিংহিনী তার মরা বাচ্চার কাছে গিয়ে জোরে জোরে চিল্লাতে থাকে। জঙ্গলের ভয়ঙ্কর জানোয়ারগুলো যখন ক্ষুধার্ত থাকে তখন তারা কোন মাত্রা পর্যন্ত যেতে পারে তা আমরা এই ভিডিওতে দেখলাম। এরা এদের শিকার করার জন্য ছোট ছোট বাচ্চাদেরকেও ছাড় দেয় না এবং ওই শিকার করেই ছাড়ে। তাতে যদি তার মাকেও মারতে হয় তাহলে তারা তাই করে।